লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা তো অনেক খেয়েছো, আজকে আমি আমার স্টাইলে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা করব, দেখতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
চিংড়ি ভাপা তো অনেক খেয়েছো, চলো লাউ পাতা দিয়ে একটু অন্যভাবে চিংড়ি ভাপা বানাই।
মিডিয়াম
মিডিয়াম সাইজের 250 গ্রাম চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 7-8টা লাউ পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কাঁচি দিয়ে কাটছি, তোমরা ছুরি বা বটিতে কাটতে পারো।
আর আমি
আমি কিন্তু কাঁচা অবস্থায় এই পাতাগুলো ব্যবহার করব রান্নাতে। একটা বাটিতে 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্তদানা, তার মধ্যে নুন আর অল্প জল দিয়ে 7-8 মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর জল ছেঁকে নিলাম। একটা মিক্সির বাটিতে একটা টমেটো কেটে দিলাম আর সর্ষেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। চিংড়িটাতে অল্প নুন আর হলুদ মেখে রেখেছিলাম, তার মধ্যে সর্ষের পেস্ট দিয়ে দিলাম। লাউ পাতায় 1 চামচ নুন দিয়ে একটু চটকে নরম করে নেব। একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে একটা লাউ পাতা নিচে এভাবে দিয়েছি আর তার মধ্যে চিংড়ি মাছ প্রথমে অল্প দিলাম আর তারপরে স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি অবশ্যই দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য। আর তার উপর কেটে রাখা লাউ পাতা প্রথমে অল্পই দিলাম, তারপরে চিংড়ি মাছটা আবার দিয়ে দিলাম। এভাবে একবার চিংড়ি মাছ আর তার উপর লাউ পাতা দিচ্ছি। এইভাবে দিয়ে যেই থালাটায় চিংড়ি মাছটা রেখেছিলাম সেই থালায় অল্প জল দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম আর তার উপরে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ঢাকনা আটকে নিলাম। কড়াইতে জল গরম করতে বসিয়েছি, তার মধ্যে টিফিন বক্স দিয়ে ঢাকা দিয়ে 20-25 মিনিট ভাপিয়ে নেব। এবার বলো তোমরা কে কিভাবে চিংড়ি ভাপা রান্না করো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে নেক্সট রেসিপিতে তোমাদেরটাই ট্রাই করব। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।
এভাবে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা একবার না বানালে বুঝতেই পারবে না এর টেস্ট কতটা ভালো।